যার নাম মনে হলে বড়ে যায় বুক, খোলাফায়ে রাশেদার omar faruk। যার নাম মনে হলে বড়ে যায় বুক, খোলাফায়ে রাশেদার omar faruk। মাবুদের পথে ছিল নিবেদিত প্রাণ, নিজে বহন করে দুঃখীদের ত্রাণ। সাউন্ডটা চিকন করো, সাউন্ডটা মোটা বেশি। যার নাম মনে হলে পড়ে যায় বুক, খোলাফায়ে রাশেদার omar faruk। যার নাম মনে হলে পড়ে যায় বুক, খোলাফায়ে রাশেদার omar faruk। মাবুদের পথে ছিল নিবেদিত প্রাণ, নিজে বহন করে দুঃখীদের ত্রাণ, তে করে দুনিয়ার আলিশান সুখ। omar faruk, omar faruk, omar faruk, omar faruk। যার নাম মনে হলে পড়ে যায় বুক, খোলাফায়ে রাশেদার omar faruk। মাবুদের পথে ছিল নিবেদিত প্রাণ, নিজে বহন করে দুঃখীদের ত্রাণ, তে করে দুনিয়ার আলিশান সুখ। omar faruk, omar faruk, omar faruk, omar faruk। ইনসাফ কায়েমে যে মূর্ত পথিক, শান্তির সুবাতাস বহে চারিদিক। ইনসাফ কায়েমে যে মূর্ত পথিক, শান্তির সুবাতাস বহে চারিদিক। বাগাবাগি করে নিত শোকার দুঃখ। omar faruk, omar faruk, omar faruk, omar faruk। যার নাম মনে হলে পড়ে যায় বুক, খোলাফায়ে রাশেদার omar faruk। মাবুদের পথে ছিল নিবেদিত প্রাণ, নিজে বহন করে দুঃখীদের শান, নিজে বহন করে দুঃখীদের প্রাণ, ত্যাগ করে দুনিয়ার আলিশান সুখ। omar faruk, omar faruk, omar faruk, omar faruk, omar faruk, omar faruk। আবদার।